আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি recipe দেখার জন্য। আজকে করে দেখাবো ফুলকপির পাকোড়া। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে fulkopi পাওয়া যাচ্ছে, তাই বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট এইভাবে ফুলকপির পাকোড়া বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজা, ছোট থেকে বড় বাচ্চারা সবাই অনেক বেশি পছন্দ করবে। তাই আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো recipe ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে এখানে 1 লিটার মতো পানি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভোরের লবণ। এখন এর মধ্যে দিয়ে দিব আমি fulkopi. পানিটা যখন বলক আসতে শুরু করবে তখন এই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি আমি। আমি মিডিয়াম সাইজের একটা fulkopi ভালোভাবে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তা আমি একবার ধুয়ে নিয়েছি ফুলকপিগুলো, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটাকে এইভাবে আমি জাল করে নিব 4 থেকে 5 মিনিটের জন্য। তো 4 থেকে 5 মিনিটের মতো এটাকে আমি জাল করে নিয়েছি। এখন আমি এই ফুলকপিগুলোকে পানি ছেঁকে এটা থেকে উঠিয়ে নেব। তো আমি একটা ছাঁকনির সাহায্যে ফুলকপিগুলো উঠিয়ে নিচ্ছি। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। তো সবগুলো fulkopi এভাবে আমি পানি থেকে তুলে নিচ্ছি। সবগুলো fulkopi পানি থেকে তুলে নিয়েছি। আর এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ফুলকপিগুলো হালকা গরম অবস্থায় আছে, তো কিছুটা ঠান্ডা করে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দেবো 1 চা চামচ জিরার গুঁড়া। সাথে দিয়ে দিব 1 চা চামচ আদা আর রসুন বাটা একসাথে ছিল সেটাই দিয়ে দিচ্ছি আমি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে মশলাগুলোকে এর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে খুব আলতো হাতে মেশাতে হবে যাতে করে ফুলকপির ফুলগুলো ভেঙে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা। এখানে আমি ময়দা নিয়েছি হাফ কাপ, পুরোটা একসাথে না দিয়ে আমি একটু পরবর্তীতে যদি লাগে তাহলে ব্যবহার করব। সাথে দিয়ে দিলাম 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি পানিটা একবারে দিব না, অল্প অল্প করে পানিটা দিব আর এভাবে মিশিয়ে নিব। যদি একবারে পানিটা দিতে যাই দেখা যাবে যে পানির পরিমাণটা কিন্তু বেশি হয়ে যেতে পারে, তাই একবারে পানিটা না দিয়ে অল্প অল্প করে দেওয়াই ভালো। তো প্রথমে আমার লবণ দিতে আসলে মনে ছিল না, তো আমি এই পর্যায়ে লবণটা দিয়ে দিচ্ছি। আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি এখানে। তো লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন এইভাবে মিশাতে হবে যাতে করে ফুলকপির গায়ে এভাবে কর্নফ্লাওয়ার আর ময়দার মিশ্রণটা এভাবে লেগে থাকে। দেখতেই পাচ্ছেন আমি এটা কীভাবে মিশিয়ে নিছি, ঠিক এইভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমার এটা কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভাজতে চলে যাব। আর এগুলোকে ভাজার জন্য একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে এক এক করে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটা পাশ যখন হয়ে আসবে তখন এই ফুলকপিগুলো উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে ভাজেন দেখা যাবে কিন্তু ওপরে বেশি কালার চলে আসবে, আর ভেতরে কিন্তু ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হবে না, তাই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে 6 থেকে 7 মিনিটের জন্য আমি এগুলোকে ভেজে নিব। তো এগুলো আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো সবগুলো pakora আমি ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। বিকেলের নাস্তায় কিন্তু এভাবে ঝটপট এই ফুলকপির পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।